তো বন্ধুরা, পাশের বাড়ি শীতলা পুজো হচ্ছে, সে উপলক্ষে মা একটু বাটা দিচ্ছে। এখানে আছে পাঁচ রকমের ফল, চাল, আলু, টাকা, মিষ্টি, মিশ্রি আর ধূপকাঠি, মোমবাতি।
একদম সর্বস্ব বিনাশিনং শুভ দেবী নমস্কৃতম আরাধিষ্টম মাতা গৃহ মে সিদ্ধতে ইদং তস্য ফলং যথা নিয়ম আদিষ্ট সিদ্ধং জয়।
ঠাকুরটা আসতেছে না, হুম, ঠাকুরটা আসতেছে না। হাল ওদের ভালো পরিষ্কার।
ওম নমো শ্রী শীতলা দেবী ভয় নমঃ।
হ্যাঁ, মুখটা এসছে।
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো বন্ধুরা, কাশ্মীরের ভিডিও দিতে দিতে মাঝখানে কিছু ভিডিও আমি শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না। তো এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ির শীতলা পুজো হয়েছিল, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভালো লাগলে আমার পাশে থেকে যেও আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
দেখেছি দেখেছি।
নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে এই শীতলা পুজোর ভিডিওটা তোমরা দেখো। দেখো এখন আমরা অঞ্জলি দিতে বসছি। তো অঞ্জলি দিতে দিতে বিকেল হয়ে গেছিলো সাড়ে চারটে পাঁচটা। তো চলো আমরা তাড়াতাড়ি অঞ্জলিটা দিয়ে নিই। তোমরা আমার সঙ্গে থেকো, যতটুকু পারবো শেয়ার করব।
বলবো বলবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বসংস্থান গণপতি বা যা সক্করে পুণ্ডরীকাক্ষং সব ব্যাহত সূচি নববিষ্ণু নববিষ্ণু নববিষ্ণু।
ফোনটা দেখেছিস? চার্জে বসাসনি। অ আ ও অনেক চার্জ ছিল, সেভেন্টি এইট পার্সেন্ট চার্জ ছিল।
হাত ফেলে দাও, এবার হাত দিয়ে নেবো। এবার।
আমি তো সেভেন্টি থ্রি পার্সেন্ট দেখেছিলাম।
বালতিতে একটু জল নাও, সবার হাতে হাতে দিয়ে দাও।
আমার হাতে দাও।
বাগেরহাটের জল বাঘে খেয়ে নেবে। বাবা গো, তার সারা বছর চালাবে কি বুড়িটা বোঝো না।
এই বছর আইনে তার দেবা।
আমি তো সে বাগেরহাট চিনি না।
বাগেরহাট না আছে না, নিমাই তীর্থের ঘাটে যাও না। না না, কুম্ভমেলাতে জল দিলে হবে।
কুম্ভ মেলার জল আছে তো।
শীতলং দেবী রাজ্যসম্ভ দিগর্মিতং মার্জনং কলসপেতং তুলো শঙ্কর মাতৃকাশম নমস্তুতে বরদ দেবী শীতলে ব্যাধি বিনাশ বিনাশনং আয়ুরজ্ঞ বিজয়ং দেহি মাত্র মহেশ্বর দেবী ভৈ নমঃ।
ওই যে সামনে একটা ফুলের ঝুড়ি আছে দেখো, স্টিলের ঝুড়িটা দাও, ছোড়াছুড়ির দরকার নেই।
দিগর্মিতং মজ্জন কলসপেতং তুলোলঙ্কার মাতৃকাশম নমস্তুতে বরদ দেবী মহেশ্বরতে নমো। দিগরিত মহামাতা পরাশুর আন্নিধার মম বিঘ্ন বিনাশয়ে শীতলায় নমো নমো। শীতলা দেবী নমস্তুতে। দিগর্বিতম মর্জনং কলশপেতম তুললঙ্কার মাতৃকাশম নমস্তুতে বরদা দেবী শীতলে ব্যাধি বিনাশনং আয়ুরজ্ঞ।
তো বন্ধুরা, আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে আর সন্ধে হয়ে গেছে ঘোর ঘোর। তো তখন বসেছে হোমযজ্ঞ করতে। তো এখন হচ্ছে হোমযজ্ঞ। আর একটা কথা বলি, যখন আমি এই ভিডিওটি এডিট করছি তো আমি আমাদেরই ইউটিউবের একজন ফ্রেন্ড, তো তার লাইভে গেছিলাম। তো আমি অনেকগুলো কমেন্ট করলাম, অনেকক্ষণ থাকলাম, কিন্তু কোনো রিপ্লাই পাইনি। তো আমাদের মা শিখিয়েছেন, মা বাবা শিখিয়েছেন, গুরুজনরা শিখিয়েছেন যে অতি বড় শত্রু হলেও বাড়ি আসলে বড় আসনটা পেতে দিতে হয়। তো আমার বাড়িতে যদি কেউ আসে, আমার যতই সে শত্রু হোক না কেন, আর আমি তার সঙ্গে কথা না বলি, যতই আমাদের শত্রুতা থাকুক, কিন্তু বাড়ির পরে আসলে আমি তাকে বসতে বলবোই। এটাই হচ্ছে আমার শিক্ষা।
তো জানি না সে আমার ভিডিও দেখে কি না বা দেখবে কি না, তো দেখলেও কোনো সমস্যা নেই, না দেখলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি দেখে দেখলাম যেটা, সেটা খারাপ লাগলো বলেই বললাম। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ওই সমস্ত চিন্তা করে তো আর জীবন কাটবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ওম অগ্নি দেবতা ইয়ো গুচ্ছ ইয়ো গুচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো শরীর কুর্তাম মম পূজাং ক্রীড়ামসে অগ্নি দেবতাভ্যৈ নমো স্বাহা। ওম নমো শ্রী অগ্নি দেবতাভ্যৈ নমো স্বাহা। ওম নমো শ্রী অগ্নি দেবতাভ্যৈ নমো স্বাহা। ওম নমো শ্রী ব্রহ্মায় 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 নমো স্বাহা। ওম জবাকুসুম শঙ্কর্ষেয় কাশ্যপেয় মহাদধি সর্বপাপ পরদর্শী দিবাকরম নমো শ্রী ভগবতে সূর্যায় নমো স্বাহা। ওম জবাকুসুম শঙ্কর্ষেয় কাশ্যপেয় মহাদুতি সর্বপাপ পরদর্শী দিবাকর নমো শ্রী ভগবতে সূর্যায় নমো স্বাহা। ওম জবাকুসুম শঙ্কর্ষেয় কাশ্যপেয় মহাদুতি সর্বপাপ পরদর্শী দিবাকর নমো শ্রী ভগবতে সূর্যায় নমো স্বাহা। ওম নমো সূর্যায় নমো স্বাহা। ওম নমো সূর্যায় নমো স্বাহা। ওম নমো সূর্যায় নমো স্বাহা। মহাপ্রবাহ কুর্মহং শক্তি হস্তলঙ্কিত নমো শ্রী চন্দ্রগোভ্যে নমো স্বাহা। ওম নমো চন্দ্রগোভ্যে নমো স্বাহা। ওম নমো চন্দ্র মঙ্গলগ্রভ্যে নমো স্বাহা। ইমতু মঙ্গলাভ্যো দেবতং পুরুষ সর্বতত্ত্ব ভগবান পুরামঙ্গমতে নমো শ্রী মঙ্গলগ্রভ্যে নমো স্বাহা। বদ্ধব্রাজ বাহুনং রক্ত রক্তচোষণং তারিত্তাং নমো জরায়ু দেবতা তারিত্তাং নমো শীতলা দেব।
হ্যাঁ, নমো গদ্যব্রাজ বাহনং রক্ত গদ্যব্রাজ বাহনং রক্তদণ্ডায়ং বিনাশনং
জুম কত? জুমিং কত?
কি
ফুল জুমিং কত?
জরায়ু দেবতা
অনেক আছে,
কত?
বিনাশনং নমো শীতলা দেবী নমো স্বাহা।
দেখিনি। সেভেন সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত আছে,
আমরা টেন পয়েন্ট ফাইভ এইট ক্যামেরা।
জানি না, দাঁড়া দেখে বলবো।
জুমিং
গদ্যব্রাজ বাহনং রক্তদণ্ডায় বিনাশনং
ফোর জি না ফাইভ জি?
ফাইভ
জরায়ু দেবতা বিনাশনং শীতলা দেবী
কবে কার এটা?
দু বছর, দু বছর হতে গেল।
নমো স্বাহা।
তাও ফাইভ জি।
হুম
আর এটা না, তোরটা ফোর জি না থ্রি জি?
নমো গদ্যব্রাজ
কিসে তোরটা
হুম আমারটা জানি না, নেটই করি না, মার নেটেই চলে যায় আমার।
বাহনং রক্তদণ্ডায় বিনাশনং
কয় জিবি রাখা যায় তাও?
জরায়ুং দেবতা বিনাশনং শীতলা
চার জিবি মনে হয়। হ্যাঁ চার জিবি আমার।
ফোর জি
দেবী নমো স্বাহা।
কি
বিশুরম তস্যদে ফাল্গুন মাসে দাসস্য দেব্যা মম পূজাং গৃহীতে কল্যাণং সমর্পিতমেতু।
হ্যাঁ।
বিশুরম তস্যদে ফাল্গুন মাসে শুক্লপক্ষে দ্বাদশী মাং মধুকুল্য গোত্রায়া, মেয়ের নাম বলো, মধুকুল্য গোত্রেশ্ব ছেলের নাম, মম পূজাং গৃহীতে কল্যাণং সমর্পিতমেতু। নাও যাও। আচ্ছা।